Hello, dear members. Assalamu alaikum. I hope you guys are amazing today. This is Reza with you, and I'm here today to share a lesson that is about Earth. Say, for example, sometimes we say the car is very fantastic, or I just love the car. তাই না? এই টাইপের কিছু এক্সপ্রেশন দিয়ে থাকি এবং আমরা বাংলাতে বলে থাকি গাড়িটি আমার মনে ধরেছে, অথবা আমি বলতে পারি মোবাইলটি আমার মনে ধরেছে, কম্পিউটারটি আমার মনে ধরেছে, ঠিক না? সো এই যে আমরা এই বাক্যগুলো বলে থাকি, এগুলোর ইংলিশটা আসলে কি? সে ফর এক্সাম্পল, গাড়িটা আমার মনে ধরেছে, I got fancy the car. ইংলিশটা কি হবে? I got অথবা I have got fancy the car. মোবাইলটি আমার মনে ধরেছে, তাহলে I have got fancy the phone, ঠিক না? কম্পিউটারটা আমার মনে ধরেছে, I have got fancy the computer. আমি যদি আরেকটা এক্সাম্পল দিই, বাড়িটি আমার মনে ধরেছে, I have got fancy the house, তাই না? যদি বলি বইটি আমার মনে ধরেছে, I have got fancy the book. তোমাকে আমার মনে ধরেছে, I have got fancy you. Clear? So আপনি চাইলে এই বাক্যগুলো ঠিক এইভাবে করে নিতে পারেন। Thank you so much, guys, for staying with me.